আসসালামু আলাইকুম। সেট আর ফাংশন আজকে শিখবো, সেখান থেকে ডোমেন আর রেঞ্জ নির্ণয়। এখন ডোমেন হচ্ছে এক্স এর মান, এক্স এর মান হচ্ছে ডোমেন, আর রেঞ্জ হচ্ছে এফ অফ এক্স এর যে মান, এটাই হচ্ছে রেঞ্জ। এখন আমি একটা ফাংশন লিখে নিয়েছি। এখানে এই যে এক্স ইকুয়ালস টু যদি 1 বসাই, এখন 1 ইকুয়ালস টু এখানে 1 এর square minus 2 into 1 plus 1, তাহলে 1 মাইনাস 2 প্লাস 1 0। এবারে হচ্ছে এফ অফ এখানে যদি 2 বসাই তাহলে 2 এর square minus 2 into 2 plus 1, 4 minus 4 plus 1, তাহলে কত পাই? 1 পাই। 2 এর জন্য মান পাই 1, এফ অফ এক্স এর মান পাচ্ছি 1। এবারে হচ্ছে এফ অফ 3 বসাই, 3 square minus 2 into 3 plus 1, তাহলে কত পাচ্ছি? 9, 6 প্লাস 1, অ্যান্সার হচ্ছে 4। আর হচ্ছে যদি 4 বসাই এক্স এর মান, f of 4 equals to 4 square minus 2 into 4 plus 1, 16 minus 8 plus 1 equals to পাচ্ছি 9। এবারে হচ্ছে এক্স এর মান কত কতর জন্য 1 2 3 4 এর জন্য এফ অফ এক্স এর মান কত কত পাচ্ছি আমি? 0, 1 এর জন্য 0, 2 এর জন্য 1, 3 এর জন্য 4, 4 এর জন্য 9 পাচ্ছি। এবার এটাকে আমি সেট আকারে লিখি। যদি এটাকে আমি সেট আকারে লিখি, প্রথমে হচ্ছে ডোমেন লিখব, তারপরে হচ্ছে রেঞ্জ লিখব। 1 হচ্ছে ডোমেন আর 0 হচ্ছে রেঞ্জ। এবারে হচ্ছে 2 হচ্ছে ডোমেন, 1 হচ্ছে রেঞ্জ, 3 হচ্ছে ডোমেন, 4 হচ্ছে রেঞ্জ, আর হচ্ছে 4 হচ্ছে ডোমেন, 9 হচ্ছে রেঞ্জ। যেহেতু আমি সেট আকারে লিখছি, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট।